আমাদের মতো গরুর মাংসটা কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আমার আর আমার হাজব্যান্ডের হচ্ছে অনেক ফেভারেট, কিন্তু কিছু সমস্যা ছিল যার কারণে এতদিন খাওয়া হয় নাই। আমার হাজব্যান্ডের হচ্ছে আলু অনেক বেশি পছন্দ, মানে উনি মাংসের থেকে আলুটা বেশি পছন্দ করে। এর কারণে শুধুমাত্র ওনার জন্য চার পাঁচ পিস আলু দিয়ে দিছিলাম। এখন আমরা মাংসগুলো প্যাকেটিং শুরু করব। এখানে আমার বাচ্চারাও কিন্তু আমাকে হেল্প করতেছিল। আমার হাজব্যান্ড যখনই বাজার করে আনে তখন আমার বাচ্চারা আমাকে এইভাবেই হেল্প করে, যার কারণে হয় কি ভিডিও করতে সব কিছু করতে আমার অনেক বেশি সুবিধা হয়। আর এখানে মুরগি নিয়ে আসছে, আস্ত মুরগি। আর এখানে মাংসগুলো দেখতে পাইতেছে, এখানে বারো তেরো কেজির মতো মাংস ছিল। তা আমি এখান থেকে অর্ধেকগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেব আর আজকে অর্ধেকগুলো রান্না করব। চলুন আপনাদের সাথেও শেয়ার করি কিভাবে আমি রান্না করি। সবাই কিন্তু দেখবেন পুরোটা, তাহলে আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু আমার ঈদের পরের ভিডিও, এতদিন ভয়েস দেওয়া হয় নাই যার কারণে ভিডিওটা দেওয়া হয় নাই। তো আজকে ভাবলাম ভিডিওটা দিয়ে দিই, অনেকের ভালো লাগতেও পারে। তো এখানে দেখুন আমি হচ্ছে অর্ধেক মাংস নিয়ে নিয়েছি। এই গরুর মাংসগুলো এত বেশি ভালো ছিল যে কি বলবো, একদম কোনো চর্বি নাই, কোনো কিছুই নাই। যখন আমার হাজব্যান্ড আনতে গিয়েছিল তখনই ওই লোকটা বলছে, ভাই আপনি নিয়ে নেন, আপনার কোনো কিছুই ফালাইতে হবে না। একদমই তাই, মানে এত পরিষ্কার, এত ভালো মাংসগুলা। তো এখানে আমি এক কেজি করে প্যাকেটিং করে নিছি ছয়টার মতো, আর আমি অর্ধেক গোলা রান্না করব। এই মাংসগুলো হচ্ছে বাঙালি দোকান থেকে আনছে, যেহেতু আমরা মার্কেটের মাংস খাই না, মার্কেটের মাংসগুলো তো আর হালাল থাকে না, এর কারণে আনাও হয় না। আর মাংসগুলা অনেক অনেক ভালো থাকে। ঠিক একইভাবে আমি মুরগির মাংসগুলো প্যাকেটিং করে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখার ক্ষেত্রে কিন্তু আমার ছেলে মেয়েরা আমাকে হেল্প করবে অনেক বেশি। এখানে মুরগি কয়টা ছিল আমার ঠিক মনে নাই, হয়তো বা ছয় সাতটা হবে। তারপর আরও কিছু নিয়ে আসছে বাঙালি দোকান থেকে, কিছু মশলা, তারপর একটা মাছ নিয়ে আসছে, বড় দেখে কাতল মাছ নিয়ে আসছে। ওনার নাকি কাতল মাছ খাইতে ইচ্ছে করছে, যার কারণে নিয়ে আসছে। আমি বলছিলাম রুই মাছ আনতে, বাট বাঙালি দোকানে নাকি রুই মাছ শেষ হয়ে গেছে, অর্ডার দিয়ে আসছে, এর কারণে একটা কাতল মাছ নিয়ে আসছে। আমি এই প্রথম খাবো, দেখবো কেমন। তবে টেস্টটা কিন্তু ভালোই ছিল, অত খারাপ না। এখানে আরেকটা মুড়ি নিয়ে আসছে। মুড়ি আমরা যেহেতু বাঙালি, বাঙালিদের তো মুড়ি অনেক পছন্দ। আর এই গরুর মাংস দিয়ে মুড়ি খাইতে কিন্তু অনেক বেশি ইয়াম্মি ছিল, যা বলার বাইরে। তো এখন দেখুন আমি কিন্তু প্রায় রান্না শুরু করে দিছি। পাশের চুলায় হচ্ছে আমি আমার বাচ্চাদের জন্য রান্না করে নেব একদম জাল ছাড়া। ওরা যেহেতু জাল খাইতে পারে না। আমাদের গরুর মাংসটা একটু ঝাল হয়েছিল, যার কারণে বাচ্চাদের জন্য ঝাল ছাড়া আমি রান্না করে দিছি, কারণ আমরা তো আর বাচ্চাদের ছাড়া খাইতে পারি না, আর ওরা ঝাল একদমই খাইতে পারে না। আমি ওদের জন্য সবসময় আলাদা তরকারি পাকাই। এখন আমি মাংসগুলো ভালোভাবে কষাই নিব। কষাই নেওয়ার পর অল্প একটু পানি দিব যাতে মাংসগুলো সেদ্ধ হয়ে যায় সুন্দরভাবে।
এই যে আমার মাংসের ফাইনাল কালারটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আমি হচ্ছে সাথে পোলাও রান্না করছিলাম, এটা হচ্ছে বাসমতি চাল দিয়ে রান্না করছিলাম, এর জন্য একটু দেখতে হয়তো বা এরকম লাগতেছে। তো পোলাওটাও কিন্তু খাইতে অনেক ভালো হয়েছে, অতটাও খারাপ না। আর এখানে আমার হাজব্যান্ড নিয়ে নিতেছিল খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।